ভোট বুথে রাখতে হবে কেন্দ্রীয় বাহিনী, চাঞ্চল্যকর দাবি দিলীপ ঘোষের। তৃণমূলকে হারাতেই কি এমন বার্তা দিলেন প্রবীণ বিজেপি নেতা? প্রাক্তন রাজ্য সভাপতির এই পরামর্শ কি কাজে লাগাবে গেরুয়া শিবির? কেন এমন কথা বললেন তিনি? জানুন পুরো ঘটনা। নতুন বছরে বিধানসভা ভোটের অপেক্ষায় রয়েছে গোটা বাংলা। যদিও এখনও দিনক্ষণ ঘোষণা হয়নি, তবে রাজনৈতিক মহলে ইতিমধ্যে ভোট যুদ্ধের সকল প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আর এই উত্তেজিত মুহূর্তে এক অভাবনীয় দাবি করে বসলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। না, বিয়ের পর থেকে সেভাবে তার প্রতিক্রিয়া দেখা যাচ্ছিল না। তবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর আবার উজ্জীবিত হয়ে উঠলেন তিনি। চলতি সপ্তাহে শনিবার সাত সকালে নিউ টাউনের ইকো পার্কে হাঁটতে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। আর সেখানে কেন্দ্রীয় বাহিনী নিয়ে কথা বলতে শোনা যায় তাকে। গেরুয়া শিবিরের প্রবীণ এই নেতা বলেন, রাজ্য বিজেপি বারবার বুথের ভেতর বাহিনী দেওয়ার দাবি করেছে, কিন্তু ওরা রাস্তায় দাঁড়িয়ে থাকে আর বুথের ভেতরে ভোট লুটপাট হয়ে যায়।